গোপাল ভাঁড়ের হাসির গল্প। রাজাকে বোকা বানানো। কৃষ্ণনগরের রাজা ছিলেন খুব বুদ্ধিমান এবং বুদ্ধির লড়াই করতে ভালোবাসতেন। একদিন রাজা গোপাল ভাঁড়কে রাজসভায় ডেকে বললেন, গোপাল, তুমি এত বুদ্ধিমান বলেই আমার দরবারে জায়গা পেয়েছ। আমি তোমার বুদ্ধি পরীক্ষা করতে চাই। আজ বিকেলের মধ্যে আমাকে প্রমাণ করে দেখাও যে একটি কয়েনও বিশাল ধন হতে পারে। গোপাল ভাঁড় মুচকি হাসলেন এবং বললেন, মহারাজ, আপনার ইচ্ছে পূরণ করাই আমার কাজ। বিকেলে আমি আপনার কথার উত্তর দেব। গোপাল রাজবাড়ির রান্নাঘরে গিয়ে মন্ত্রীদের জন্য বিশেষ রান্না করলেন। রান্নায় তিনি ইচ্ছাকৃতভাবে নুন দিতে ভুলে গেলেন। রান্না তৈরি হয়ে গেলে রাজসভায় সবার সামনে পরিবেশন করলেন। রাজা এবং মন্ত্রীরা খেতে শুরু করতেই বুঝতে পারলেন যে খাবারে একেবারেই নুন নেই। রাজা চটে গিয়ে বললেন, গোপাল, এ কেমন রান্না, একটুও খাওয়ার যোগ্য নয়। গোপাল মাথা নত করে বললেন, মহারাজ, ক্ষমা চাইছি, রান্নায় নুন আনতে ভুলে গিয়েছিলাম। যদি আমাকে একটি কয়েন দেন তবে আমি বাজার থেকে নুন কিনে নিয়ে আসি। আর দেখুন সেই এক কয়েন কিভাবে আমাদের বিশাল ভোজ উপভোগ করার সুযোগ দেবে। রাজা হাসতে হাসতে বললেন, তোমার বুদ্ধি আসলেই অসাধারণ গোপাল। তুমি আজ প্রমাণ করলে যে একটি ছোট কয়েনও বিশাল ধনের মতো মূল্যবান হতে পারে। গোপালের বুদ্ধিতে সবাই মুগ্ধ হয়ে উঠলেন। আর এই ঘটনার পর রাজা আরও বেশি করে গোপালের বুদ্ধির প্রশংসা করতে লাগলেন।